কখনো আমাদের এই রুটিন মাফিক জীবন থেকে বেরিয়ে আসতে ইচ্ছা করে, কিন্তু উপায় থাকে না। আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আপনারা কেমন আছেন? আশা করি ঠান্ডায় সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আর এখন বাজে ওই 4:45 মতো। সকাল সকাল উঠে পড়েছি। আর জানেনই তো আমার সকাল সকাল না উঠলে উপায় নেই। সে বলছি না, কখনো কখনো দেখবেন ইচ্ছা করে না এই রুটিন মাফিক জীবনে, মনে হয় একটু বদল হোক, কিন্তু উপায় থাকে না। কারণ আমার যে আর কেউ নেই, আমি একাই, আর আমার উপর নির্ভর করে আমার দুটি প্রাণী। ওরা একটু জল নিয়ে খাওয়ার পর্যন্ত ওদের ক্ষমতা নেই, তাই সকাল সকাল ঘুম জড়িত চোখেই উঠতে হয়েছে। আর জানেন আজকে এটা এয়ারফোর্সের এরিয়া, মানে এয়ারফোর্স গার্ডওয়াল দেওয়া রয়েছে। আর ওই যে এয়ারফোর্সের কিছু সৈনিক দাদা, ওরা ভেতরে যাচ্ছেন, কেন যাচ্ছে আমি সেটা জানি না। আজকে আকাশটা বেশ পরিষ্কার ছিল জানেন, রোদ বেরিয়েছিল আর রৌদ্র ঝলমল বেশ ভালো লাগছিল। আর সকালে যে এখন বাজে 4:30, 4:45 মতো, তখনই রান্না বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু শনিবার, এমনিতে আমি শনিবারে বেগুন খাই না, আজকে আর ইচ্ছা করছিল না, তাই আজকে বেগুন ভাজা বানালাম আর ঝিঙে পোস্ত বানাবো। আর জানেন আলুগুলো এখন একদম সহজে সেদ্ধ হয় না, তাই ভালো করে তেল দিয়ে ছেঁকে নেওয়া ছাড়া উপায় নেই। আর পোস্ত বানাবো বলে এর কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর ঝিঙেগুলো দিয়ে দিলাম। আর এখানে ঝিঙেগুলো জানেন খুব বড় বড়, কিন্তু খেতে ভালোই। আর এদিকে বানাবো সবজি ডাল, ডালটা আগেই সেদ্ধ করে নিয়েছি। আর সবজির মধ্যে এখানে দিয়েছি ক্যাপসিকাম, গাজর, বিনস, আর কিছু দিইনি। দিয়ে ওগুলো সব দিয়ে ভেজে নেবো আর একটু মটরশুঁটি দিয়ে দেবো। আর এখানে পোস্তটা আগে থেকে বেটে রেখেছিলাম, ঝিঙে পোস্তর মধ্যে দিয়ে দিলাম। আর জানেন তো আমি পোস্তর মধ্যে হলুদ দিই না। কে কে পোস্তর মধ্যে হলুদ না দিয়ে খান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার video দেখেন অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না। আমার না কমেন্ট করলে কেউ খুব ভালো লাগে, মনে হয় সত্যি আমি ইন্সপায়ার পাই যে হ্যাঁ আমি এগিয়ে যেতে পারবো। আর যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে বা আমাকে ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যান। আর এই যে দুজনে তো ভেজ খেতে পারে না, সেই জন্য ডিমটা আগেই গুলে রেখেছিলাম। ওর মধ্যে একটু পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর 2-3টে কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো একটু বড় করে দিয়েছি, কারণ এই কাঁচা লঙ্কার অংশটা ওটা বরমশাইকে কেটে দিয়ে দেবো, আর যেদিকটা লঙ্কা হয়নি ওদিকটা সোনাকে দেবো, কারণ সোনা না গোটা গোটা কাঁচা লঙ্কা খেতে পারে না, এমনিতে ঝাল খায়, বাবার মতো ভীষণ ঝাল পছন্দ। তারপর চলে এসেছিলাম এই যে দুধ নিতে। আর জানেন এটা একটা বাঙালি মিষ্টির দোকান, এটা এয়ারপোর্ট রোডে উসমান হালি বলে একটা জায়গা আছে, আমি যেখানে থাকি ওখানেই, ওখান থেকেই আমি দুধ নিই। আর এখানে জানেন দুধের দামও খুব সস্তা, 45 টাকা লিটার, জানি না কলকাতায় কত। তারপরে দুধ নিয়ে এসে চাটা খেয়ে আর আজকে জামা কাপড়গুলো ধুয়ে রোদে দিয়ে দেবো। শরীরটা আজকে জানেন তো একদম সায় দিচ্ছে না, মনে হচ্ছে করবো না করবো না, কিন্তু ভাবছি আজকে যদি জমিয়ে রাখি কালকে আমার ডবল হয়ে যাবে।
তাই করেই নিতে হচ্ছে। আর জানেন তো সন্ধ্যের পরে ভয়েস দিচ্ছি, সন্ধ্যের পরে না আমি বিছানা থেকে উঠতে পারছিলাম না, জানি না কেন এত গা হাত পায়ের ভীষণ যন্ত্রণা হচ্ছিল। ভাবছিলাম আজকে বরমশাইকে বলবো বাইরে দোকান থেকে খাবার নিয়ে চলে আসতে। তারপর ভাবলাম সোনা তো বাইরের খাবার একদম খেতে পছন্দ করে না, আর খায়ও না, খেলে জানেন তোর খুব শরীর খারাপ হয়। বাড়িতে ও এত মাছ মাংস ডিম সব খায়, কিচ্ছু হয় না, কিন্তু বাইরের খাবার যদি একদিন খাওয়াই পরের দিন আর দেখতে হবে না। তাই ভাবলাম না একটু কিছু বানাই। যদিও দুপুরে স্নান করার আগে মাছটা ভেজে রেখেছিলাম, মানে সকালে তো একবার স্নান করি, তারপর আবার জানেন কাজ ফাজ করে না জামা কাপড় নোংরা হয়ে যায় তো ইচ্ছা করে না, তখন আবার জামা কাপড়টা একটু ধুয়েই নিই। তো ভাবলাম মাছটা ভেজেই নিই। আজকে বেশি মাছ বের করতে পারিনি, এত বরফ জমে গেছে, আর 3 পিস হলে ওদের দুজনের হয়ে যাবে, তাই এই 3 পিস মাছ ভেজে রাখলাম। আবার জানেন রাত্রেবেলা চিকেনও বানিয়েছিলাম, কারণ বরমশাই বলছিল একটু চিকেন বানাও, যদি একটু মশলা করা ছিল তাই তাড়াতাড়ি হয়ে গেল। বরমশাই বলছিল আমি নিজে বানিয়ে নেব, তারপর ভাবলাম সারা দিন কষ্ট করে আসে বেচারা, আমি যা হোক করে বানিয়ে দিই। সোনা জানেন আজকে স্কুল যাওয়ার আগে বলছিল মা পিঠে খাবো। শরীরটা বললাম না একদমই ইচ্ছা করছিল না সকাল থেকে, তাও একটু পিঠেও বানালাম। সোনাকে কালকে বলেছিলাম একটু পিঠে বানিয়ে দেবো, বললাম না একদম ভালো লাগছে না। আসলে কি হয়েছে জানেন তো, মায়ের মানে আমার মায়ের শরীরটা ভালো নেই, আর আমার নয় ভীষণ চিন্তা হয় বাবা মার কিছু শরীর খারাপ হলে, কারণ আমার কাছে মনে হয় আমি ভীষণ লাকি কি আমার বাবা মা ভালো আছে। হ্যাঁ, মায়ের শরীরটা খারাপ হঠাৎ করে, ওই জন্য ভীষণ টেনশান হয়, আর টেনশান হলেই না আমার শরীরটা খারাপ খারাপ লাগে। আজকে যদিও ভাই ডাক্তার দেখাতে নিয়ে যাবে বলেছে, আর কি বলুন তো মাকে দেখার মতো কেউ নেই, কারণ ভাইয়ের যে মিসেস আছে প্রমা, ওর নাম প্রমা, প্রমা জানেন ছোটো বাচ্চাও কী করে দেখবে বলুন, দুটো ছোট ছোট বাচ্চা নিয়ে, তাই না ভীষণ টেনশান হয় যে ও নিজে বাচ্চা সামলাবে মাকে দেখবে, কিন্তু প্রমা ভীষণ ভালো মেয়ে, তাও চিন্তা হয় যদি আমি কাছে থাকতাম একটু যদি হেল্প করতে পারতাম। মা একদম বিছানা থেকে উঠতে পারছে না, আর এই জন্য জানেন তো আমার ভীষণ টেনশান হয়, আর টেনশান হলে আমার ভীষণ শরীর খারাপ শরীর খারাপ লাগে, কাজ করতে ভালো লাগে না। আর কি করবো বলুন, দূরে থাকলে যা হয়। আর সোনা কালকেই বলেছিল মা একটু পিঠে বানাবে, ও না পিঠে খেতে ভীষণ ভালোবাসে, ও আর বরমশাই দুজনই, বরমশাই যদিও সুগার হয়ে গেছে এখন ভালো খায় না, কিন্তু সোনা তো ভীষণ পছন্দের, ও যদি এসে দেখে আমি পিঠে বানিয়ে রেখেছি ভীষণ খুশি হয়ে যাবে। ভালো লাগছিল না বললাম না, তাও স্নান টান করে খাওয়ার আগে মনে হলো একটু পিঠেটা করে নিই। স্নান তো সকালেই করে ফেলি, তাও বারবার বলি স্নান, কারণ গাটা না ধুয়ে নিই আমি গরম জল করে, ওই রান্না ফান্না তেল চিটি একদম ভাল লাগে না জানেন তো, মনে হয় একটু বেশ ফ্রেশ হয়ে যাবো, ভালো লাগবে। আরে হাতে মনে হলো 1 ঘন্টা টাইম রয়েছে, যদি শুয়ে যাই ঘুমিয়ে যাই, এই ভয়ে পিঠেটা বানিয়ে নিয়েছিলাম যে পিঠেটা বানিয়ে রেখে সোনাকে তারপর স্কুল থেকে আনতে যাব। আর শনিবার সোনার 2টো 20-তে ছুটি হয়, অন্য দিনে তো 5টায় ছুটি হয়।
আর এখানে আজকে 1 লিটার দুধ এনেছিলাম, আর কালকের হাফ লিটার দুধ ফ্রিজে ছিল। পুরো দুধটাই ভালো করে গরম করে ঘন করে নিয়েছিলাম, তারপরে পিঠেগুলোর মধ্যে দিয়ে দিলাম। আর জানেন তো দুধগুলি সোনার ভীষণ পছন্দ। আর খেজুর গুড় একটু গলানো ছিল, ওইটাই দিয়ে দিলাম। আর এই গুড়টা জানেন আমার এক বান্ধবী আছে এখানে, অর্পিতা দিয়েছে। ওর বাড়ি থেকে মাসিমা মানে অর্পিতার মা এসেছিল, উনি এখানে ডাক্তার দেখাতে এসেছিলেন, এনেছিলেন, ও দিয়েছে। তারপরে যে কথা বলতে বলতে সোনার স্কুলে চলে এসেছি। আর স্কুলের বেশ চারিদিকে বাসগুলো দাঁড়িয়ে আছে। তারপর সোনাকে নিয়ে যে বাসে উঠে পড়েছি। বাস থেকে নেমে আমি আমার রুমেও পৌঁছে গেছি। আর সোনাকে বলছি উঠে আয়, ও সেই সিঁড়িতে বদমাইশি করছে। আর আজকের বিকালটা দেখুন ঠিক এরকম পরিষ্কার। বিকালটা যদিও আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আর ব্যালকনি থেকে জামা কাপড়গুলো তুলছিলাম তখনই মনে হলো। আর আমার বাচ্চা কাচ্চাগুলো আজকে তাড়াতাড়ি চলে এসেছিলো, ওরা 3টের সময় চলে এসেছিলো, ওদেরকে 5টায় ছেড়ে দিয়েছি, কারণ শনিবারে শুধু এদের গ্রামার শেখায় যেহেতু তাড়াতাড়ি ছুটি হয়ে যায়। আর বললাম না শরীরটা ভালো লাগছে না, একবার বসছি শুচ্ছি, তারপরে এই যে সন্ধেবেলা সন্ধে দিতে চলে এসেছি। যদি আমার শরীরটা খারাপ থাকলে সোনা না পুজো করে নেয়, আজকে ও ঘুমিয়ে পড়েছে বেচারা, তো ওকে আর ডাকিনি, তাই আমি পুজোটা করে নিচ্ছি। আর বড়রা যারা আমার video দেখেন আশীর্বাদ করবেন আমি যেন এগিয়ে যেতে পারি। আর ছোটরা তোমরা স্নেহভরা ভালোবাসাপূর্ণ লাইক দিতে ভুলো না। আর এই যে সোনা এসে ঘুমিয়ে পড়েছিল, তারপর পিঠেটা নিয়ে চলে এসেছি খাবো বলে। আর আপনারা যারা আমার video দেখেন অবশ্যই আশীর্বাদ করবেন বা ভগবান বা ঈশ্বরের কাছে দোয়া করবেন যেন আমার মা সুস্থ হয়ে যায় খুব তাড়াতাড়ি। তারপর জানেন সোনা ঘুম থেকে উঠে ও ড্রয়িং করতে বসে গেছে। ও ড্রয়িং সুযোগ পেলেই ড্রয়িং করে, কারণ ও ড্রয়িং করতে ভীষণ ভালোবাসে। আর বড়রা অবশ্যই আশীর্বাদ করবেন আমার সোনা যেন মানুষের মতো মানুষ হতে পারে আর আমি যেন এই পথে এগিয়ে যেতে পারি। আর অবশ্যই সবাই শারীরিক আর মানসিক দিক থেকে সুস্থ থাকবে। ব্লগটি আজকে এই পর্যন্ত, দেখা হবে আগামীকাল।